আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা সুস্বাদু ভর্তা রেসিপি নিয়ে। ভর্তাটা হচ্ছে করলার ভর্তা। যারা করলা খেতে চান না তারা এভাবে ভর্তা বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। একবার হলেও সবাই এই করলা ভর্তাটা ট্রাই করবেন। গরম ভাতের সাথে ভর্তাটা খেতে দারুণ লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভর্তা রেসিপিটা শুরু করে দেই। ভর্তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা করলা। করলাটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি আলু। আলুটাকেও খোসা সরিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত কয়েক কোয়া রসুন, শুকনা মরিচ এবং কাঁচামরিচ। তার সাথে নিয়েছি তেলাপিয়া মাছ। এখানে আপনারা চিংড়ি শুটকি বা চিংড়ি মাছটা ব্যবহার করতে পারেন, এতে করে ভর্তার টেস্ট আরও ভালো হবে। এখন আমি সবগুলো উপকরণকে তেলের মধ্যে এক এক করে ভেজে নেব। প্রথমে একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে বেরেস্তা করে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তার কালার চলে আসছে। তো এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। তারপর দিয়ে দিব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও একটু সময় নিয়ে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তারপর করলাগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে করলাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। করলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি করলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। তারপর ভেজে নেব রসুন। রসুনের কোয়াগুলোকেও আস্তে আস্তে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং ভিতরে শুকনা মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মরিচ আর রসুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তারপর কাঁচামরিচগুলোকেও ভেজে নিয়েছি এবং মাছটাকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ মেখে। দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণকে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা মাখানোর জন্য চলে যাব। আগে থেকে প্লেটে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি মরিচগুলোকে লবণ দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
মরিচ গুঁড়ো হয়ে গিয়েছে। তারপর রসুনগুলোকেও ভালোভাবে ডলে নেব। রসুনটা ডলা হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে একটু ডলে নেব। আলুটাকে আমি পুরোপুরি ডলবো না, একটু আস্তে আস্তে রাখবো।
আলুটা ডলা হয়ে গেলে এখন করলাগুলোকে একটু ডলে নেব। দেখতে পাচ্ছেন করলাটাকে আমি আধ ভাঙ্গা করে ডলে নিচ্ছি।
তারপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তারপর মাছের থেকে কাটা সরিয়ে মাছটাকেও ভালোভাবে ডলে নেব।
আমি আবারও বলে দিচ্ছি, এখানে আপনারা চিংড়ি মাছ বা চিংড়ি শুটকিটা ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ দিয়েও এই ভর্তাটা খুব ভালো লাগবে।
মাছটা ডলা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মেখে নেব।
সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে কাঁচা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা দিলে ভর্তার টেস্টটা আরও ভালো আসবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিয়ে দেওয়ার পর আবারও একটু ভালোভাবে কিছুক্ষণ মেখে নেব। মাখানো হয়ে গেলে ফ্লেভারটা ভালো আসার জন্য এখন অ্যাড করে দেব সরিষার তেল।
আবারও ভালোভাবে ভর্তাটাকে মেখে নেব। একটু জোরজোড়া ভর্তাটা হবে। দেখতে পাচ্ছেন ভর্তাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। কেউ বলতে পারবে না যে এটা করলার ভর্তা। এখনও এভাবে ভর্তা খেতে পারেননি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করবেন বাসায়। যারা করলা খেতে ভালোবাসেন না তারা এভাবে ভর্তা বানিয়ে করলা খেতে পারেন। করলাটা কি তিতা না মিষ্টি তাও বুঝতে পারবেন না। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তো ফাইনালি দেখুন ভর্তাটা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি কিছুটা গোল গোল করে নিয়েছি আর কিছুটা এমনিতেই রেখে দিয়েছি।
আমি আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।